হ্যালো সবাইকে, মা আসতে আর মাত্র একটা মাস বাকি। এখনই কিন্তু সবাই শুরু করে দিয়েছে মায়ের আগমন বার্তায় নিজেকে সুন্দর করে সাজিয়ে কাশ বনে বা আশেপাশে যেখানে মায়ের মূর্তি তৈরি হয়েছে সেখানে গিয়ে শ্যুট করতে। আমরা কিন্তু এখনও কিছু করিনি। আর আজকে কিন্তু এরকমই একজন ক্লায়েন্ট আমার কাছে এসেছে, একটি আগমনী লুকে যেন তাকে সাজিয়ে দিই। তাই আজকের এই পুরো লুকটা তোমাদের সাথে এই ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করছি। আর আজকের লুকটা কিন্তু সম্পূর্ণ তার পছন্দ মতো আমি সাজিয়ে দিয়েছি। আর আজকে এমনই একটা দিন যে প্রচুর প্রচুর পরিমাণে গরম দিচ্ছিল। আমি তার স্কিনে ততটুকুই প্রোডাক্ট ইউজ করেছি যতটুকু না দিলে না হয়। তোমরা কোয়ান্টিটি দেখেই বুঝতে পারছো যে একটা মেকআপে এত কম প্রোডাক্টে কিন্তু মেকআপ হয় না। কিন্তু আজকে যেহেতু ডে শ্যুট হবে, তাই যেন মেকআপটা লং লাস্টিং করে, ওই জন্য আমি খুবই কম কোয়ান্টিটিতে ওর স্কিনে প্রোডাক্ট অ্যাপ্লাই করছিলাম।
কারণ ওর স্কিনে অ্যাপ্লাই করতে করতেই ওর স্কিনটা এত ঘাম ছিল, মানে দুটো ফ্যান চলছিল তারপরেও ঘাম ছিল, এতটাই গরম। ওর যে আজকে বেস মেকআপটা ক্রিয়েট করেছি ওটাই আমি হুডা বিউটি আর রিকোডের ফাউন্ডেশন দুটো একসাথে মিক্স করে অ্যাপ্লাই করেছি। আমার ভয়েসের ব্যাকগ্রাউন্ডে হয়তো একটু ঝিরিঝিরি আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, কারণ এখন তোমরা সবাই জানো আমি কিন্তু আজকেই এখনই ভিডিওটা আমি এডিট করছি। আর জানোই এতটা গরম ছিল, আর হুট করে জানি না কি হলো, বিকালে প্রচণ্ড পরিমাণে ঝড় আর এখন বৃষ্টি হচ্ছে, তাই জন্য হয়তো একটু ভয়েসের প্রবলেম হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ওর বেসটা আমি যতটা পারি লাইট রেখেছি এবং ওয়াটারপ্রুফ একটি পাউডার দিয়ে সেট করে আমি কিন্তু জল স্প্রে করে পুরো মেকআপটাকে সেট করে দিয়েছি। আর এখানে ড্রাই টিস্যু ইউজ করে পুরো জলটাকে তুলে নিচ্ছি। এবার যেগুলো স্টেপ হয় আর কি, যেমন powder contour, powder blush, highlighter এবং আই মেকআপ বাকি আছে। ওর ফেসে তোমরা জায়গায় জায়গায় সাদা সাদা হয়তো পাউডারের দাগ লেগে থাকতে দেখতে পারো, বাট খালি চোখে একদমই দেখা যায় না, এটা ক্যামেরাতে ভাসছিল।
ওয়াটারপ্রুফ মেকআপে সপারেলে যে পাউডারটা ইউজ করি, ওই পাউডারটা ইউজ করার পরে প্রথমে একটু সাদা সাদা মনে হতে পারে, বাট পরে গিয়ে ফিনিশিংটা ভালো আসে। আই মেকআপটাও আমি হালকার মধ্যে রেখেছি, দুটো ব্রাউন কালার আর ডার্ক ব্রাউন একসাথে ব্লেন্ড করে জাস্ট একটা শিমার শেড অ্যাপ্লাই করে দিয়েছি। আর লোয়ার আইতে আমাকে বলেছিল বোল্ড করে কাজল অ্যাপ্লাই করতে। আর তোমাদেরকে আমি একটা কথা বলি, এখানে যে কাজলটা আমি ইউজ করেছি ওয়াটার লাইনে, সেটা হচ্ছে রিকোডের কাজল। দাম নিয়েছিল 100 টাকার মতন। তোমরা কেউ কিনো না এই কাজলটা, খুব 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 বাজে এই কাজলটা। এছাড়া রিকোডের সমস্ত প্রোডাক্ট আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো ফাইনাল লুক, এই হেয়ারটা কিন্তু আমাকে ওই বলেছিল করে দিতে, আমি কিন্তু ওইভাবেই করে দেওয়ার চেষ্টা করেছি। আর কলকা কিন্তু সব বুনুই করেছে, দেখো কত সুন্দর করে অল্প টাইমের মধ্যে কিন্তু কলকাটা করে দেওয়া হয়েছিল ওকে। এখন ও হাতে ফেব্রিক পরছিল, আর তার মধ্যেই একটু পরেই যেহেতু ওরা চলে যাবে, তার জন্য আমি সুন্দর করে কিছু কিছু টুকটুক করে ক্লিক নিয়ে নিয়েছি। কেমন লাগলো আজকের লুকটা অবশ্যই কিন্তু জানিও। আজকের ব্লগটা এতটুকুই, দেখা হবে পরের সুন্দর একটা ব্লগে।